বিগত কয়েক শতক যুগ আগে আমাদের এখানে, মানে আমাদের পৃথিবীতে অনেক মহামানব জন্ম নিতেন, কিন্তু কখনো ভেবে দেখেছো এখন কোনো মহামানব জন্ম নেয় না কেন? তার কারণ হচ্ছে আমরা কেউ নিঃস্বার্থ হতে পারি না, নিঃস্বার্থভাবে কোনো কিছু কাজ করতে পারি না। আমরা সমস্ত কিছুতে নিজেদের স্বার্থটা দেখি, সমস্ত কিছুতে নিজেদের ভালো থাকাটা দেখি এবং নিজেদের স্বার্থটা কোথাও না কোথাও ভালো আগে গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজ করি। নিঃস্বার্থভাবে কারুর প্রতি বা কোনো সমাজের প্রতি বা কোনো কাজের প্রতি আমরা সেই নিষ্ঠাটা দেখাতে পারি না যেটা বিগত কয়েক শতক আগের যুগে জন্ম নেওয়া মানুষরা দেখাতেন। তার জন্যেই তারা মহামানব হতে পারতেন। কখনো ভেবে দেখেছো আমাদের বাবা ভোলেনাথকে মহাদেব কেন বলা হয়? অন্য কোনো ঠাকুরকে মহাদেব বলা হয় না, তাকেই বলা হয়, কারণ তিনি নিঃস্বার্থভাবে সংসারের ভালোর উদ্দেশ্যে, সবার ভালোর উদ্দেশ্যে বিষটাও পান করে নিতে পারেন, যেটা কিন্তু সচরাচর সবাই পারে না। তার জন্যেই তাকে কিন্তু মহাদেব বলা হয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল উঠে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, ভিজিয়ে নিলাম কাচবো বলে। গরম জলে সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তাতে করে জামা কাপড়ের ময়লাগুলো ছেড়ে যায়। অ্যান্ড then একটু সাবান ঘষে কাচলেই পরিষ্কার হয়ে যায়। আমি কোনো নীল ব্লু আর কি যেটা ইউজ করে সেটা ইউজ করি না, এইভাবেই আমি জামা কাপড় কাচি, খুব ভালো পরিষ্কার হয়। আর এখন আমি যেটা গাছের জন্য ইউজ করছি সেটা হচ্ছে চাল ধোয়া জল। দুদিন আগের করা লাইভে সুজিতবাবু বলছিলেন যে উনি আমার এই ট্রিক্সটা অন্যদেরকেও ফলো করতে বলেছেন, ওনার এত ভালো লেগেছে। তো আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যে সবার কাজে লাগে এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। এই শুধু চাল ধোয়া জল দেওয়ার কারণেই আমার গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে দেখো। একটা ব্যালকনিতে যেখানে পর্যাপ্ত সূর্যের আলো, বৃষ্টি, হাওয়া কুয়াশা কোনো কিছুই কিন্তু পায় না আমার গাছগুলো। সে সামান্য একটুখানি আলো পায়, সামান্য একটু বাতাস পায়, তাতেই এত সুন্দর ফুল ফুটেছে। একটা গাছে তিনটে বড় বড় জবা, এদিকে গাছ ভর্তি নয়নতারা অ্যান্ড ওইদিকে ছোট জবা, চারিদিকে ফুলে ফুলে ভর্তি আমার গাছগুলোতে। এবং এই যে সকালবেলা উঠে আমার এই এক টুকরো জায়গার মধ্যে এত ফুল দেখি, তারপরে মনটা বিশ্বাস করো এত ভালো হয়ে যায়, এত ফ্রেশ হয়ে যায়, কি বলবো। আর গাছে কতগুলো কুঁড়ি এসছে দেখো, ফুল তো ফুটেইছে, আবার কুঁড়িও রয়েছে, মানে আবারও ফুল ফুটবে। এর জন্যে আমি শুধু একটাই টিপস অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে পর্যাপ্ত জল দিই, আর আমার চা পাতাটা ধুয়ে দিই, যেটা আমি আদা দিয়ে চা খাই সেটা ধুয়ে দিই, আর তার সাথে চাল ধোয়া জলটা দিই, বাস that's it. এইটুকুতেই কিন্তু ওরা খুশি হয়ে এত এত ফুল আমাকে উপহার দেয়। চলো কতগুলো জামা কাপড় জমেছে দেখো, এগুলো সব গোছাবো এখন বসে। এগুলো হচ্ছে সব উলেন ক্লথ, মানে হচ্ছে শীত চলে যাচ্ছে, এবার এই উলেন ক্লথগুলো সব কেচে ধুয়ে আস্তে আস্তে গুছিয়ে তুলে রাখবো, কারণ এগুলোর কাজ শেষ। আমাদের এখানে শীত তো বেশি দিন থাকে না, ওই 2 মাস যাবৎ শীত থাকে, এবং এই 2 মাস যাবতের মধ্যে আমাদের কিন্তু জামা কাপড়ের অঢেল, যে কোনো পরিবারেই দেখবে জামা কাপড়ের অঢেল। আবার জামা কাপড় কিনি, কিন্তু আলটিমেটলি গোটা ইয়ারটা কিন্তু এগুলোর কোনো প্রয়োজন পড়ে না। আমাদের কিন্তু সারা বছরটাই এখানে দেখতে গেলে গরম, শুধুমাত্র 2 মাস শীতের জন্যে এত কিছু। কিন্তু তবুও যখন 2 মাস শীতটা থাকে তখন আমাদের কাঁপিয়ে কতটা কষ্ট দেয়, তাই না? তো এই উলেন ক্লথগুলো সমস্ত কেচে নিয়েছিলাম। ওয়াশিং মেশিনেই কাচি আমি। ওয়াশিং মেশিনে উলেনের একটা অপশান আছে, সেখানে সেটা খুব সফটভাবে জামা কাপড়গুলো কাচে আর কি। তো সেই অপশানটাতে দিয়ে আমি কাচি, আর লিকুইড সার্ফ ইউজ করি আমি। এর জন্য আলাদা করে ওই যে উলেনের কোনো আলাদা সার্ফ কিছু ইউজ করি না, যেটা লিকুইড সার্ফ হয় সেটা ইউজ করি, কারণ এই যে উলেন জিনিসগুলো এগুলো বাইরে পরা নয়, এগুলো সব ঘরে ইউজ করা। অ্যান্ড এগুলো এখন তুলে নিলাম। এরপরে যেগুলো বাইরে যাওয়া উলেন ক্লথ আছে সেগুলো আমি খুব একটা কাচি না, যতক্ষণ না খুব নোংরা হচ্ছে, কারণ বেশি উলেন ক্লথ কাচলে না উলেনের যে টিন্টগুলো আছে ওগুলো ওঠে এবং সেগুলো একটু পুরনো হয়ে যায়। তার জন্য আমি খুব কমই কাচার চেষ্টা করি। চেষ্টা করি যে বাইরে যেগুলো পরে যাওয়া সেগুলো একটু রোদ দিয়ে রাখতে, এবং খুব যখন নোংরা হয়ে যায় বা কিছু তখন তো কাচতেই হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় কটা গোছানো হয়ে গেল, এই কটা তুলে রাখবো। আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটাও করে নেবো। এখন না এই যে ডিউরেশনটা রয়েছে এই টাইমটাতে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, তার কারণ হচ্ছে মেয়ের এক্সাম রয়েছে, তো মেয়েকে পড়াতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কাজও সামলাতে হচ্ছে, তার সঙ্গে রান্নাবান্নাও করতে হচ্ছে, অ্যান্ড এই সমস্ত কিছু মিলিয়ে একটু ঘেঁটেই আছি।
যাই হোক, সময়টা পেরিয়ে যাবে। টাফ সময় কখনো আসলে আবার কখনো সুসময় আসে। আবার মেয়ের পরীক্ষা হয়ে গেলে বেরিয়ে যাব কোনো এক অজানা জায়গায় ঘোরার উদ্দেশ্যে, এবং সেই আশাতেই মনটা বেশ খুশিই আছে। কারণ আমরা চেষ্টা করি না বছরে এই যে কয়েকটা সময় পাওয়া যায়, যেমন মেয়েদের উইন্টার ভ্যাকেশন একটা পাওয়া যায়, আর একটা এই ফাইনাল এক্সামের পর, আর একটা মে মাস, এই তিনটে সময় ছুটি পাওয়া যায়। এই তিনটে সময়ের মধ্যে দুটো সময় একটা সময় তো ডেফিনেটলি আমরা ঘুরতে যাই যাই, দুটো সময় চেষ্টা করি বছরে আমরা কোথাও না কোথাও ট্যুর করে আসতে, ঘুরে আসতে। কারণ ঘুরে আসতে আমাদের ভীষণ ভালো লাগে, আর তার সাথে সাথে ভালো লাগে যে ট্যুর করলে মানে বাইরে হাওয়া বদল করলে শরীর আর মন দুটোই ভালো হয়। কারণ আমরা যে জায়গায় বিলং করছি, দুর্গাপুরে থাকি, দুর্গাপুরের হাওয়া বাতাস সমস্ত কিছুতে কিন্তু দূষিত হাওয়া মিশে রয়েছে, যেহেতু এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল বেল্ট যেহেতু। যাই হোক, এটা একটা ভার্জিন কোকোনাট অয়েল, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম অ্যান্ড এটা আমি ইউজ করি। এটা ভীষণ ভালো, ভীষণ এফেক্টিভ, তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো এখন আমি পাগুলো হালকা হালকা হাতে ম্যাসাজ করে নেবো। জানো তো, প্রত্যেকটা সংসার ভালো হয় বা ভালোভাবে টিকে থাকে তাতে দুটো মানুষের সমপরিমাণ বা সমপরিমাণ সহযোগিতা বলতে পারো বা ভালোবাসা বলতে পারো থাকবার জন্য। তার কারণ হচ্ছে দুটো মানুষ যদি সমপরিমাণ সহযোগিতা দেখায়, ভালোবাসা দেখায়, তাহলে সংসারটা ভালো থাকে। আর প্রত্যেকটা সংসার ভাঙার মূল কারণ হচ্ছে বিবাদ। দুটো মানুষের মধ্যে যখন বিবাদ সৃষ্টি হয়, একটা মানুষ যখন আরেকটা মানুষকে বোঝবার না চেষ্টা করে বা আরেকটা মানুষের সাথে কথা বলে কোনো কিছু সুরাহা করার চেষ্টা না করে, তখনই কিন্তু বিবাদ সৃষ্টি হয় এবং তখনই সংসার ভাঙে। তাই দুটো মানুষের মধ্যে ভালোবাসাটা টিকিয়ে রাখতে গেলে একটা সময়ের পর কিন্তু ভালোবাসা কোনো না সেরকমভাবে থাকে না। সংসারের দায়িত্বটা বেড়ে যায়, কর্তব্যটা বেড়ে যায়, সংসারে দায়িত্ব পালন করার চাপে কোথাও না কোথাও ভালোবাসাটা কোথাও না কোথাও ক্ষীণ হয়ে যায়। তার জন্যে আমার মনে হয় দুটো মানুষের একসাথে বসে যে কোনো একটা সময় একসাথে সময় কাটানোটা খুব দরকার। মোবাইল ছাড়া, টিভি ছাড়া একসাথে বসে কথা বলাটা খুব দরকার। সেটা যে কোনো সময় হতে পারে, কিন্তু সারা দিনের মধ্যে একটা সময় দুটো মানুষের কথা বলাটা, কোনো কিছু জিনিস নিয়ে হোক আলোচনা করাটা কিন্তু খুব প্রয়োজন। সেটা যে কোনো জিনিস হতে পারে। যেমন আমি চেষ্টা করি সকালবেলা চাটা দুজনে একসাথে খাওয়ার। সবসময় লাঞ্চটা তো একসাথে করা হয়ে ওঠে না, ডিনারটা সবাই সবসময় একসাথে করার। এবং আমি চেষ্টা করি আমার মেয়ে যখন খেতে বসে ওকে বলি আমি তোকে কোনো মতো মোবাইল দেবো না, তোর সাথে কথা বলবো, ওর সাথে কথা বলি, বা ওকে কিছু গল্প শোনাই, ওর ছোটোবেলার কথা শোনাই, এবং এরকম করেই কিন্তু চেষ্টা করি মেনটেন করার। আর এই যে দেখো এখন শুধু নিজে ম্যাসাজ করলাম না, আমার বরের পাগুলো ম্যাসাজ করে দেবো। আজকে ওর কাজ ছিল না, সেরকম চাপ ছিল না, তো আজকে ও তাড়াতাড়ি ঘর চলে এসছে।
তো ও চান করতে যাবে, আমি ওর পাগুলো সব ম্যাসাজ করে দিচ্ছি, পা পিঠ সমস্ত তেল দিয়ে দিচ্ছি। আর শীতকালে ওর পাটা খুব ফাটে, তো আমি চেষ্টা করি শীতকালে ওকে পা পিঠ সমস্ত কিছু ম্যাসাজ করে দিতে। আমার মেয়েকে ম্যাসাজ করে দিই, হাজব্যান্ডকে ম্যাসাজ করে দিই এবং নিজেকেও ম্যাসাজ করি। কারণ শুধুমাত্র হাজব্যান্ড আর মেয়ের যত্ন নেব সেটা কিন্তু পর্যাপ্ত নয়, নিজের যত্ন নেওয়াটাও কিন্তু খুবই প্রয়োজন, যেটা একটা সময় আমার মা ঠাকুমারা কিন্তু করতো না। তারা বর, শ্বশুর শাশুড়ি, বাচ্চা সবার যত্ন নিত, সংসারের যত্ন নিত, সংসারে থাকা জিনিসগুলোর পর্যন্ত যত্ন নিত, কিন্তু নিজেদের যত্নটা কোথাও না কোথাও ভুলে যেত। তার জন্যই দেখবে কোনো না কোনো সংসারে শুনতে পাওয়া যায় হাজব্যান্ডরা বউকে বলছে তোমার গা থেকে তো সবসময় মাছের গন্ধ ছাড়ছে, রান্নাঘরের গন্ধ ছাড়ছে, কারণ তারা রান্নাঘরেই গোটাটা জীবন অতিবাহিত করে দিত। নিজেরা ভালো থাকা, নিজেরা একটু সেজে গুজে থাকা, এটা কিন্তু খুবই প্রয়োজন, যেটা আমরা এখন এই জেনারেশনে এসে বুঝেছি। আমরা হয়তো বুঝেছি, আমাদের মেয়েরা হয়তো আরও বেশি বুঝবে, এটাই আশা রাখা যায়। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে দেখতে এত অবধি চলে এসছো যারা, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। আর যারা যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাবে এবং তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। আর ভিডিওটা প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। শীতকালে ওই জন্য সময় ধরতে আমার একটু সময়ই লাগে, তার কারণ হচ্ছে এই যে হাজব্যান্ডকে ম্যাসাজ করি, মেয়েকে ম্যাসাজ করি, মেয়ের চান টান হয়ে গেছে ওদিকে। আর এখন আমি চান করতে ঢুকলাম। চান করতে ঢোকার সময় আমার এই যে আমার হাজব্যান্ডের স্লিপার, আমার স্লিপার, আমার মেয়ের স্লিপার, এগুলো পরিষ্কার করে নেবো। আর শীতকালে এই কাজগুলো আমার বেড়ে যায়, কারণ এই সমস্তগুলো পরিষ্কার করতে হয়। গরমকালে আর স্লিপার পরি না, আমি পরি না, মেয়েও পরে না, হাজব্যান্ড কিন্তু সারা বছরই পরে। আর আমি চেষ্টা করি তলার দিকটা একটু পরিষ্কার করে নিতে, কারণ আমাদের দুর্গাপুরে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বলে না খুব কালি পড়ে, যে কোনো জায়গায় একটু কালি ও জমে যায় আর কি। তো আমরা যখন চপ্পল দিয়ে চলি তখন এই যে স্লিপারের নিচেগুলো না কালি হয়ে যায়। তো এই যে সার্ফের জলে যেগুলো জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম ওই সার্ফ জলটাই একটু নিগড়ে নিগড়ে দিয়ে দিলাম, অ্যান্ড then এইভাবে একটু ঘষে দেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার যদি না করি না তখন এই জুতোটা পরে ধরো কোনো জায়গাটা মোছা হয়েছে বা একটু জল পড়েছে, এই স্লিপারটা পরে যদি চলি তখন না সেখানটা কাদা হয়ে যায়, তার জন্যই বেসিক্যালি এটা পরিষ্কার করে রাখা।
আর প্রতিদিন বেশিসে এটা একবার করে ধুয়ে দিলেই কিন্তু পরিষ্কার থাকে। আর মাঝে মাঝে আমি সাবান দিয়ে ব্রাশ দিয়ে গোটাটা খুব ভালো করে ধুই। আর দেখতেই পাচ্ছ পেছন দিকগুলো কত কালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে ওই যে বললাম ইন্ডাস্ট্রিয়াল বেল্ট। আর ওই জন্যই আমাদের ফুসফুসে না ওই কালো আস্তরণগুলো জমছে, যেগুলো কিন্তু একটু যদি গ্রাম অঞ্চলের দিকে যাই তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিয়ালের যে কালিগুলো সেগুলো পাওয়া যায় না। তারা হয়তো অনেক বেশি বছর বাঁচবে, ওই জন্য আমরা একটু কম বছর বাঁচবো। আর এই জন্যই প্রয়োজন হাওয়া বদলের, তার জন্যই আমরা প্রায়ই যখনই সময় পাই তখনই বেরিয়ে যাই একটু বাইরে ঘুরতে। বেসিক্যালি এই পরিষ্কার পরিচ্ছন্নতা তুমি যত বজায় রাখবে ঘরের মধ্যে, তত তোমার ধনলক্ষ্মী আগমন করবে এবং ঘরের মধ্যে বারকাত হবে, ঘরের সুখ শান্তি বজায় থাকবে। এটা আমাদের, আমি বলছি না, এটা আমাদের সমস্ত গুরুজনরা বলে এবং আমরা এগুলো কোথাও না কোথাও গিয়ে নিজেদের গাফিলতিতে ইগনোর করে যাই এবং আমরা কি ভাবি যে থাক আজকে করবো না কাল করবো না করবো, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরা যদি এগুলো অভ্যেসে পরিণত করি, যে আমি যেমন করেছি, আমার এটা কাজ, আমাকে এটা করতেই হবে, আমার যত বেলাই হোক বা যত তাড়াতাড়ি হোক বা যতই কাজ আসুক আমি এটা করবো, এটা আমার অভ্যেস, আমি করবো। তো এরকম একটা অভ্যেস তৈরি করে নিলে কিন্তু আমাদের ভালোই হয়, খারাপ কিছু হয় না। এরপরে আমি জামা কাপড় কটা কেচে নেবো, যে কটা ছিল। ওই যে বললাম মেয়েটার ইয়ে ছিল, স্কার্ট ছিল, মেয়েটার যেগুলো ইয়ে ছিল, এগুলো আমি হাতেই কাচি, এগুলো আমি ওয়াশিং মেশিনে দিই না। যেমন হচ্ছে মেয়েটার এই স্কার্টটা দেখতে পাচ্ছ, এগুলো একটু ব্রাশে করে না ঘষে দিলে না পরিষ্কার হয় না, তার জন্য এগুলো আমি আর ওয়াশিং মেশিন লাগাই না। তারপরে মেয়েটার মোজা, মেয়েটার হোয়াইট যে প্যান্টটা যেটা পরে যায় স্কুলের ড্রেস আর কি, সেই হোয়াইট জিনিসগুলো না ওয়াশিং মেশিনে খুব একটা ভালো ছাড়ে না, কেমন গ্যাবাটে হয়ে যায়। তার জন্য আমি হাতে কাচি, হাতে কাচলে খুব ভালো পরিষ্কার হয় এবং ধপধপ করে। আর আমি একটু বেশি খাটি, আমার খাটা হয়ে যায় ওই জন্যেই। তার কারণ হচ্ছে আমি একদম ময়লা দেখতে পারি না। আমার মেয়ে যে একটা মোজা পরে আসে সেই মোজাটা আমি সেকেন্ড দিন আর পরাই না, ওটা পরিষ্কার করে দিই, অন্য অল্টারনেটিভ হিসেবে ইউজ করি। আর ওর প্যান্ট যেটা আছে সেটাও আমি কেচে দিয়ে আবার নেক্সট পরাই, এইভাবে করি। কারণ ওই যে আমার একটা অভ্যেস যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে।
মোটামুটি এখন কাঁচা টাচা হয়ে গেল, এরপরে আমি স্নান করে বেরিয়ে চলে আসবো। আর আজকে লাঞ্চে খুব বেশি মেনু ছিল না, কিন্তু খুব কম মেনু ছিল না। চলো তোমাদের লাঞ্চটা দেখাই। আর আমার লাঞ্চের নাম অনেকে করো তোমরা, তো যাই হোক আমি চেষ্টা করি কয়েকটা পদ করতে, খুব বেশি পদ তো করতে পারি না। তো চলো দেখাই। এটার মধ্যে ছিল যে ডাল, এটাতে গাজর আর পেঁপে দিয়ে ডাল করেছি, আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। এখানে চাটনি আছে, টক দই আছে, আর এখানে বেগুন ভাজা করেছি। আমার এই শীতকালে না বেগুন ভাজা বেগুন পোড়া খেতে ভীষণ ভাল লাগে, জানি না কার কার লাগে, আমার তো ভীষণ প্রিয়, ভীষণ আমার মানে বেগুন জিনিসটাই আমার খুব পছন্দের, তার জন্য বেগুন ভাজা করেছি। আর এদিকে রয়েছে তোমার লঙ্কা, আর এখানে রয়েছে আলু ভাতে, শুকনো লঙ্কা জিরে দিয়ে আলু ভাতে মাখা করেছি। আর এদিকে রয়েছে একটু মাংস, আর এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো। এটা চিকেন কষা ছিল আর কি, অল্প করে চিকেন কষা। আর এদিকে ভাত আছে, বাস এই দিয়ে আজকে লাঞ্চের মেনু। আমাকে একজন জিজ্ঞেস করছিল চিকেন মটন, হ্যাঁ এটা একটু বেশিই খাওয়া হয়ে যায়। দেখা হচ্ছে কালকে, লাভ you.